আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব অনার্স প্রথম বর্ষের major subject analytic and vector geometry. এই সাবজেক্টটা আপনি পরীক্ষার আগ মুহূর্তে কিভাবে প্রিপারেশন নেবেন সেই টপিক সমূহ নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। তো অ্যানালাইটিক অ্যান্ড Vector Geometry এটা অনেক বৃহৎ একটা সিলেবাস, তো আপনি চাইলে পরীক্ষার আগ মুহূর্তে এত বড় সিলেবাস আপনি কমপ্লিট করতে পারবেন না বা কমপ্লিট করা আপনার জন্য অনেক কষ্টকর হয়ে যাবে। তো পরীক্ষার আগ মুহূর্তে এই analytic and vector geometry subject অল্প সময়ে কিভাবে গোছানো প্রস্তুতি নেবেন সেই বিষয়সমূহ নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। তো মূল আলোচনায় যাওয়ার আগে আমি একটু কথা বলে নিই, সেটা হলো এই অ্যানালাইটিক অ্যান্ড Vector Geometry তথা অনার্স প্রথম বর্ষের মেজর এবং নন মেজর সাবজেক্ট আমার তৈরি সাজেশন এবং সলিউশন নিতে চাইলে যোগাযোগ করবেন আমার WhatsApp নাম্বারে 01316271902। এটা আমার WhatsApp নাম্বার, এই WhatsApp-এ যোগাযোগ করবেন। শুধু সাজেশন যদি নেন তাহলে প্রতি বিষয় অর্থাৎ পার সাবজেক্ট 70 টাকা করে খরচ পড়বে। সলিউশন সহ নিলে পার সাবজেক্ট 70 প্লাস 130 ইকুয়াল 200 টাকা করে খরচ পড়বে, 200 টাকা করে খরচ পড়বে। তো অনার্স প্রথম বর্ষের আমি শুধুমাত্র ইতিহাস এবং রসায়ন ব্যতীত বাকি সবগুলা সাবজেক্টের সাজেশন দিয়ে থাকি। শুধু সাজেশন যদি নেন তাহলে পার সাবজেক্ট 70 টাকা করে খরচ পড়বে, অর্থাৎ এক সাবজেক্ট। আর সলিউশন সহ নিলে পার সাবজেক্ট 70 প্লাস 130 ইকুয়াল 200 টাকা খরচ পড়বে। তো অনেক স্টুডেন্ট শুধু সলিউশন নিতে চায়, শুধু সলিউশন নিয়ে আসলে কোনো লাভ হবে না, কারণ গুরুত্বপূর্ণ এবং কম গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা সাজেশনে ইন্ডিকেট করা আছে। শুধু সলিউশন নিলে এখানে গুরুত্বপূর্ণ এবং কম গুরুত্বপূর্ণ প্রশ্ন কোনটা এটা আসলে বুঝতে পারবেন না। আর সাজেশন সলিউশন নিতে চাইলে আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন 01316271902। তো আমার সাজেশন যদি ভালোভাবে আপনি কমপ্লিট করতে পারেন, এখান থেকে আপনি 80 থেকে 90% মার্ক কমন পাবেন ইনশাল্লাহ। এখান থেকে আপনি 80 থেকে 90% মার্ক কমন পাবেন ইনশাল্লাহ, ভালোভাবে যদি কমপ্লিট করতে পারেন। আর এই ভিডিওটা যখন আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব, ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আমার ফেসবুক আইডিতেও যোগাযোগ করতে পারেন। তো এখন আমরা মূল আলোচনায় শুরু করব। তো মূল আলোচনায় আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো এই অ্যানালাইটিক অ্যান্ড Vector Geometry সাবজেক্টের ক্রেডিট কত, আপনার কত মার্কের পরীক্ষা হবে, সময় পাবেন কত, আদার্স আরো বিষয় নিয়ে আলোচনা করব। Analytic and vector geometry subject মূলত 3 ক্রেডিটের। Analytic and vector geometry subject মূলত 3 ক্রেডিটের।
60 মার্কের পরীক্ষা হবে, যেখানে সময় পাবেন 3 ঘন্টা, যেখানে সময় পাবেন 3 ঘন্টা। এই সাবজেক্ট তিনটা পার্টে বিভক্ত থাকবে, একটা ক বিভাগ, একটা খ বিভাগ, আর একটা গ বিভাগ। একটা খ বিভাগ, একটা ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। ক বিভাগে প্রশ্ন থাকবে 10টা, সরি ক বিভাগে প্রশ্ন থাকবে 12টা, উত্তর করতে হবে 10টা। প্রতিটা প্রশ্নের মার্ক 10, 10টা, প্রতিটা প্রশ্নের মার্ক 1, 10টা প্রশ্নের মার্ক 10, 10টা প্রশ্নের মার্ক 10। খ বিভাগে প্রশ্ন থাকবে 8টা, উত্তর করতে হবে 5টা, প্রতিটা প্রশ্নের মার্ক 3, 5টা প্রশ্নের মার্ক 15। গ বিভাগে প্রশ্ন থাকবে 8টা, উত্তর করতে হবে 5টা, প্রতিটা প্রশ্নের মার্ক 7, 5টা প্রশ্নের মার্ক 35। তাহলে এই 35 আর 15 50 আর 10-এ এই হলো আপনার 60 মার্কের পরীক্ষা। তাহলে এই analytic and vector geometry subject মূলত 3 ক্রেডিটের 60 মার্কের পরীক্ষা হবে, যেখানে সময় পাবেন 3 ঘন্টা। এই সাবজেক্ট তিনটা পার্টে বিভক্ত থাকবে, ক, খ এবং গ বিভাগ। ক বিভাগে প্রশ্ন থাকবে 12টা, উত্তর করতে হবে 10টা, প্রতিটা প্রশ্নের মার্ক 1, 10টা প্রশ্নের মার্ক 10। খ বিভাগে প্রশ্ন থাকবে 8টা, উত্তর করতে হবে 5টা, প্রতিটা প্রশ্নের মার্ক 3, 5টা প্রশ্নের মার্ক 15। গ বিভাগে প্রশ্ন থাকবে 8টা, উত্তর করতে হবে 5টা, প্রতিটা প্রশ্নের মার্ক 7, 5টা প্রশ্নের মার্ক 35। এই হলো 35 আর 15 50 আর 10-এ 60 মার্কের পরীক্ষা। এই 60 মার্কের পরীক্ষায় আপনি যদি A+ পেতে চান তাহলে 45 থেকে 48 মার্ক আপনাকে পেতে হবে। ইনকোর্স বাদে 45 থেকে 48 মার্ক পেলে আপনি এই সাবজেক্টে A+ পাবেন ইনশাল্লাহ। আর এই সাবজেক্টে পাশ করতে 60-এর মধ্যে প্রয়োজন আপনার ইনকোর্স বাদে 24 মার্ক। 24 মার্ক পেলে এই সাবজেক্টে আপনি পাশ করবেন। তো দেখেন 60 মার্কের মধ্যে এই গ বিভাগে কিন্তু 35 মার্ক। তো গ বিভাগ যদি আপনার খারাপ হয় তাহলে কিন্তু রেজাল্ট ভালো করা অসম্ভব। তাই আপনাকে প্রিপারেশন নিতে হবে গ বিভাগ কেন্দ্রিক। আর A+ পাওয়ার জন্য এই ক বিভাগ কিন্তু ঢাল হিসেবে কাজ করবে। ক বিভাগে প্রশ্ন আছে 12টা, উত্তর করতে হবে 10টা। 10টার মধ্যে আপনি যদি 7টা বা 8টা কারেক্ট করতে পারেন, আর ক বিভাগের প্রশ্নগুলো কিন্তু একদম হুবহু অ্যাকুরেট অ্যান্সার না হলেও টিচাররা কিন্তু মার্ক দেয়, কারণ এখানে 1 মার্কের প্রশ্ন, এখানে মার্ক কোথায় আর কাটবে বলেন, মার্ক কাটার আসলে কোনো সুযোগ নাই। ধারণার মধ্যেই হলে টিচাররা সাধারণত এখানে মার্ক দিয়ে থাকে। তাই আমি আবারও বলতেছি, A+ পাওয়ার জন্য ক বিভাগের প্রশ্ন কিন্তু ঢাল হিসেবে আপনার কাজ করবে। এখানে 10-এর মধ্যে যদি 7 থেকে 8 পান, আর গ বিভাগে যদি 35-এর মধ্যে 30ও পান, আর বাকিগুলা ঠিক হলে আপনি কিন্তু সহজেই A+ পেয়ে যাবেন এখান থেকে। তাই আপনারা গ বিভাগ কেন্দ্রিক প্রিপারেশন নেবেন। আর আরেকটা কথা, এই শুধু অ্যানালাইটিক্যাল Vector Geometry subject না, আদার্স বাকি যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টের আপনার বিগত 3, 4 বা 5 সালে আসা গুরুত্বপূর্ণ সকল উপপাদ্যগুলো আপনার পড়ার চেষ্টা করবেন। কারণ একটা সাবজেক্টে এ+ পেতে গেলে ওই উপপাদ্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। কারণ উপপাদ্য কিন্তু আপনার চেঞ্জ করে দেওয়ার সুযোগ নাই, হুবহু কিন্তু উপপাদ্য কমন আসবে। কিন্তু অনেক সময় কিছু সাবজেক্টের প্রশ্নের প্যাটার্ন আপনার চেঞ্জ করে দিবে। তাই উপপাদ্য ভালোভাবে পড়লে আপনার এ+ পাওয়ার জন্য অনেক সুবিধা হবে। ঠিক একইভাবে এই অ্যানালাইটিক অ্যান্ড Vector Geometry সাবজেক্টের আপনার বিগত 3, 4 বা 5 সালে আসা উপপাদ্যগুলো সবগুলো ভালোভাবে পড়ার চেষ্টা করবেন। আর আমি যেটা বললাম যে গ বিভাগ কেন্দ্রিক পড়াশোনা করতে হবে, 60-এর মধ্যে 35 মার্কই গ বিভাগে। গ বিভাগ খারাপ হলে কিন্তু আপনি রেজাল্ট ভালো করতে পারবেন না। এবার আসি এই অ্যানালাইটিক অ্যান্ড Vector Geometry সাবজেক্টের অধ্যায়সমূহ। অধ্যায়সমূহ হলো 1 নম্বর স্থানাঙ্ক রূপান্তর, 2 নম্বর হলো যুগল সরল রেখা, 3 নম্বর হলো সাধারণ দ্বিঘাত সমীকরণ, 6 নম্বর হলো ত্রিমাত্রিক কার্তেশীয় স্থানাঙ্ক, 7 নম্বর সমতল, 8 নম্বর সরল রেখা, 9 নম্বর গোলক আর 11 নম্বর হলো সমতল ও শূন্য ভেক্টর। কিন্তু আরো অধ্যায় আছে, এখানে কিছু অধ্যায় মিসিং আছে। তো যে অধ্যায়গুলা আপনাদের প্রিপারেশন নিতে সুবিধা হবে বা যে অধ্যায়গুলো থেকে মাস্ট বি প্রশ্ন আসবে সেই অধ্যায়গুলাই নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। খ এবং গ বিভাগে 8টি করে প্রশ্ন থাকবে, আপনার উত্তর করতে হবে 5টি, হাতে আপনার 3টা করে অপশনাল থাকবে। তো এই 5টা প্রশ্নের কমনের জন্য এই অ্যানালাইটিক অ্যান্ড Vector Geometry সাবজেক্টের এত বড় সিলেবাসটা পড়ার কোনো দরকার নেই। এমন 5টি অধ্যায়কে টার্গেট করতে হবে যেন ওই 5টি অধ্যায় থেকে আপনার মাস্ট বি 5টা প্রশ্ন কমন আসে এবং ওই অধ্যায়গুলো টার্গেট করে আপনার পড়াশোনা করতে হবে। তো এই 8টি প্রশ্ন কমনের তো দরকার নেই, এ+ পেতে গেলে 5টি করে প্রশ্নই আপনার জন্য যথেষ্ট। তো এই 8টি করে কমনের জন্য এত বড় সিলেবাস পড়ার কোনো দরকার নাই। আপনারা পড়বেন যে আমাদের 5টি সর্বোচ্চ 6টি প্রশ্ন কমনের জন্য আপনারা প্রিপারেশন নেবেন, কারণ এ প্লাসের জন্য 5টি সর্বোচ্চ 6টি প্রশ্ন এনাফ। অর্থাৎ 6টি প্রশ্ন বলতেছে এই কারণে ব্যাকআপ হিসেবে 6টি প্রশ্নের জন্য আপনারা প্রিপারেশন নেবেন। কোনো কারণবশত একটা সাবজেক্টে যদি প্রশ্ন না হয়, ওই যে ব্যাকআপ প্রশ্নটা প্রিপারেশন নিলেন ওটা দিয়ে যেন আপনার অর্থাৎ ফুল মার্ক যেন অ্যান্সার করতে পারেন, এই জন্য আপনারা চাইলে সর্বোচ্চ একটা প্রশ্ন ব্যাকআপ হিসাবে নিতে পারেন, 6টা প্রশ্নের জন্য প্রিপারেশন নিতে পারেন। যদি এ প্লাসের জন্য পড়েন তাহলে এখানে যে অধ্যায়গুলোর কথা বলা আছে সবগুলো অধ্যায় পড়তে হবে, এর বাইরে কোনো অধ্যায় বাদ দেওয়া যাবে না। যে অধ্যায় বাদ দেবেন মনে করবেন ওই অধ্যায় থেকে আপনার প্রশ্ন হবে, কারণ এ+ প্রিপারেশন নিতে গেলে বা এ+ মার্ক কমন পেতে গেলে আপনার ডিপলি পড়াশোনা করতে হবে, অর্থাৎ বিস্তারিত পড়াশোনা করতে হবে। তো এখানে যে আপনার 8টা অধ্যায়ের কথা বলা আছে, এই 8টা অধ্যায় খুব ভালোভাবে পড়তে হবে যারা এ প্লাসের জন্য প্রিপারেশন নিতে হবে। এখান থেকে কোনো অধ্যায় বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। যারা ফার্স্ট ক্লাসের জন্য প্রিপারেশন নেবেন তারা এই 3 এবং 7 নম্বর অধ্যায় বাদ দিয়ে পড়বেন। 3 এবং 7 নম্বর অধ্যায় বাদ দিয়ে বাকি যে আপনার 6টা অধ্যায় আছে এই 6টা অধ্যায় পড়বেন যারা এ প্লাসের জন্য প্রিপারেশন নেবেন। যারা ফার্স্ট ক্লাসের জন্য পাস মার্কের জন্য প্রিপারেশন নেবেন, সরি, যারা এ প্লাসের জন্য প্রিপারেশন নেবেন তারা তো এই সবগুলো পড়বেন। যারা ফার্স্ট ক্লাসের জন্য পড়বেন তারা 3 আর 7 নম্বর অধ্যায় বাদ দিয়ে বাকি অধ্যায়গুলো পড়বেন। যারা পাস মার্কের জন্য প্রিপারেশন নেবেন তারা এই 1 নাম্বার, 3 নাম্বার এবং 7 নাম্বার অধ্যায় বাদ দিয়ে বাকি অধ্যায় যে অধ্যায়গুলো এখানে বলা আছে এই অধ্যায়গুলো পড়বেন। এখান থেকে খুব সহজে আপনারা পাস মার্ক কমন পাবেন ইনশাল্লাহ। এখানে কিছু অধ্যায় মাস্ট বি বলে দেয়, যেমন 2 নম্বর অধ্যায় যুগল সরল রেখা, এই অধ্যায় ছাড়া কিন্তু প্রশ্নই হবে না। এই অ্যানালাইটিক অ্যান্ড Vector Geometry সাবজেক্টের মধ্যে সবচেয়ে বড় অধ্যায় হলো যুগল সরল রেখা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। 6 নম্বর অধ্যায় ত্রিমাত্রিক কার্তেশীয় স্থানাঙ্ক, এই অধ্যায় ছাড়া এই সাবজেক্টের প্রশ্নই হবে না। এবং এই ত্রিমাত্রিক কার্তেশীয় স্থানাঙ্ক খুব ভালোভাবে পড়ার চেষ্টা করবেন, এটার বেসিক আপনার ফোর্থ ইয়ার পর্যন্ত প্রয়োজন হবে। যেমন আপনারা যখন অনার্স থার্ড ইয়ারের ডিফারেন্সিয়াল জিওমেট্রি পড়বেন, এই ডিফারেন্সিয়াল জিওমেট্রি সাবজেক্টে এই ত্রিমাত্রিক কার্তেশীয় স্থানাঙ্কর বেসিক প্রয়োজন হবে। যেমন দিক অনুপাত এইরকম যেগুলো বেসিক আছে এইগুলা প্রয়োজন হবে। এই অধ্যায়টা খুব ভালোভাবে পড়ার চেষ্টা করবেন। এখানে দেখেন 9 নম্বর একটা অধ্যায় আছে গোলক, খুবই ছোট এবং খুবই সহজ একটা অধ্যায়। এই অধ্যায় থেকে প্রতি বছর আপনার খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্ন হয়। তো এই অধ্যায় পড়লে আপনি সহজে 4 থেকে আপনার 10 মার্কের মতো, আপনার 3 থেকে 10 মার্কের মতো খুব সহজে আপনার কমন পাবেন। খুবই ছোট একটা অধ্যায়। এই অধ্যায় থেকে প্রায় প্রতি বছরই প্রশ্ন হয়। এই অধ্যায়টা খুব ভালোভাবে পড়ার চেষ্টা করবেন। তো এইরকম কিছু গুরুত্বপূর্ণ অধ্যায় আপনারা পড়বেন যে অধ্যায় থেকে মাস্ট বি প্রশ্ন আসবে এবং ওই অধ্যায় থেকে প্রশ্ন আসলে আপনারা অ্যান্সার করতে পারবেন, এইরকম অ্যাবিলিটি নিয়ে পড়াশোনা করবেন। 8 নম্বর অধ্যায় সরল রেখা, এই অধ্যায় থেকে প্রশ্ন হবে মাস্ট বি। 11 নম্বর অধ্যায় সমতল শূন্য ভেক্টর, মাস্ট বি প্রশ্ন হবেই। তাহলে আমি কি বললাম, যারা এ প্লাসের জন্য প্রিপারেশন নেবেন তারা এখানে যে অধ্যায়গুলোর কথা বলা আছে সবগুলো অধ্যায় পড়তে হবে, যেটা বাদ দিবেন সেখান থেকে প্রশ্ন হবে। যারা এ প্লাসের জন্য পড়বেন সবগুলো অধ্যায় পড়তে হবে। যারা ফার্স্ট ক্লাসের জন্য পড়বেন তারা শুধুমাত্র এই 3 আর 7 নম্বর অধ্যায় বাদ দিয়ে এখানে যে অধ্যায়গুলোর কথা বলা আছে বাকি অধ্যায়গুলো পড়বেন। যারা ফার্স্ট ক্লাসের জন্য, যারা পাস মার্কের জন্য পড়বেন, যারা শুধুমাত্র পাস মার্কের জন্য পড়বেন তারা 1, 3 এবং 7 নম্বর অধ্যায় বাদ দিয়ে বাকি অধ্যায়গুলো পড়বেন। এখান থেকে সহজেই পাস মার্ক কমন পাবেন ইনশাল্লাহ। তো আশা করি বুঝতে পারছেন। এটাই হলো আজকের আলোচনা সমূহ। তো আমার গাইডলাইন এবং দিক নির্দেশনা যদি আপনারা ফলো করেন এর ফলাফল আপনারা পরীক্ষার হলেই পাবেন ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আমি যেভাবে বললাম এইভাবে প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবেন। আশা করি ভালো কিছু হবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।